আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশিন চলে এসেছি স্বপ্ন বিউটি পার্লার থেকে। আজকে আপনাদের জন্য একটি হাইড্রা ফেসিয়াল নিয়ে এবং স্কিন টেস্টের ভিডিও নিয়ে। এখনকার সমাজ আসলে সুন্দর মেয়েদের খুবই প্রাধান্য দেয়, সো সেক্ষেত্রে আমাদের নারীদের মাথায় একটা চিন্তাই আসে সবসময় যে আমাদেরকে সুন্দর হতে হবে এবং আমাদেরকে যে কোনো মূল্যে হোক ফর্সা হতে হবে। তো যার ফলে আমরা হচ্ছে নাইট ক্রিম ইউজ করে থাকি, আমাদের ফেসে বিভিন্ন রকমের নাইট ক্রিম আমরা ইউজ করে থাকি, যেটি আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকর। আজকে আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে নাইট ক্রিম ব্যবহার করি একটা আপুর স্কিন টেস্ট আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আপুটার স্কিনটার কি অবস্থা হয়েছে। তো আমরা যে সকল আপুরা আসলে নাইট ক্রিমে অভ্যস্ত, আমার যত তাড়াতাড়ি সম্ভব আপনার নাইট ক্রিম ইউজ করা ছেড়ে দেন। আসলে নাইট ক্রিম স্কিনের খুবই ক্ষতি করে। নাইট ক্রিম ইউজ না করে আপনাদের স্কিনটা ব্রাইটেনিং করার জন্য আপনারা পার্লারে এসে বিভিন্ন ধরনের ফেসিয়াল করতে পারেন এবং আপনাদের স্কিনটাকে ঠিক রাখার জন্য স্কিনে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আমাদের পার্লারে অ্যাভেলেবেল আছে। আপনারা সে ধরনের সার্ভিসগুলো ট্রাই করে দেখতে পারেন, যেটি সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়া, আপনাদের স্কিনে কোনো রকমের ক্ষতি হবে না। আপুটির স্কিনের এরকম প্রবলেম দেখার পর আমরা তাকে সিরাম হাইড্রাটা সাজেস্ট করি। সিরাম হাইড্রাটা করার ফলে আপুর স্কিনটা অনেক ব্রাইটনেস এসেছিল এবং অনেকটা ট্রিটমেন্টও হয়েছিল। তো আপনাদের যাদের এরকম স্কিনের প্রবলেম আছে আপনারা স্বপ্ন বিউটি পার্লারে চলে আসবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।